নমস্কার সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এই যে সকাল হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় আটটার। আমি ঘুম থেকে উঠে গিয়ে তাড়াতাড়ি বিছানটা গুছিয়ে নিলাম, নিয়ে পাখিকে খেতে দিতে দিয়ে দিলাম। দিয়ে টিয়ে এসে এখানে আমি তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে আর ঘরটা মুজে আমি স্নান করতে চলে গেলাম। তো আজকে বাথরুমটা পরিষ্কার করেছি, তো অনেকটাই সময় লেগে গেছে ওখানে। তো ওই যে চান টান করে পুজো টুজো দিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আজকে গীতাটাও আমি পুরো আজকে একবার শেষ করেছি। ভেবেছিলাম যে আমি মানে ডেলিভারির আগে একবার হলেও গীতাটা পুরো শেষ করব, পুরোটা পড়ে। তো আজকেই আমি গীতাটা পুরো পড়ে শেষ করলাম। কাল থেকে আবার প্রথম থেকে শুরু করব। তো আর একবার পুরো শেষ করে চেষ্টা করব শেষ করার। তো এই যে পুজো টুজো করার পরে আমি টিফিন করতে এসেছি। টিফিনে আজকে বেশি ঝামেলা করিনি, কারণ আমার খুব কাজের চাপ, তো ওই জন্য টাইমও নেই। তো ওই জন্য কী করলাম, রুটি করে আর ডিমটা শুধু ভাজবো, তাই রুটির উপরে রোলের মতন করে ভেজে নিলাম। তো এই যে টিফিন টিফিন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে এই মালগুলো আজকে আমাকে করতেই হবে, তো এই জন্য তাড়াতাড়ি করে মালগুলো কেটে কেটে নিলাম। এগুলো শুক্রবার বা শনিবার দিতে যাবো কাস্টমারকে। তো এই যে তাড়াতাড়ি করে মালগুলো আয়রন করে আমি তাড়াতাড়ি করে এই যে কেটে টেটে নিলাম। এই যে কাটতে কাটতে এখন স্পেন্সার্সের থেকে লোক লোক এলো। তো এই যে এই তাড়াতাড়ি করে মালগুলো নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এই যে মালটা কেটে, আর এই আগে কালকে রাতের একটা মাল ছিল সেটা করতে বসে গেলাম। তো এই যে একটা মাল করার পর এখানে আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্নাতেও বেশি ঝামেলা করিনি, ঢেঁড়স ভাজা করলাম আর পটল আলু দিয়ে তরকারি করলাম নিরামিষ, আর কিছুই করিনি। ভাত ছিল, ভাত আর স দুপুর কালকের ডালটা ছিল, ডাল দিয়েই খেয়েছি। তো এই যে আজকে রান্না করতে করেছি ঠিক কথাই, কিন্তু একটা হাসির ব্যাপার হয়ে গিয়েছে। আজকে রান্না করেছি মশলা বেটে। আমার মশলা মানে পেস্ট খেতেও ভালো লাগে না, আর মিক্সিতে বাটা মশলা এখন খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে শিলে বাটা মশলাই খাই। তো এত কষ্ট করে আজকে মশলা টশলা বেটে আমি পটলের তরকারিটা রান্না করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি আজকে তরকারিতে এক ফোঁটাও নুন দিইনি। মানে নুনটা দেওয়ার সময় হলুদের ঢাকনাটা পড়ে গেছে, ওটা তুলতে গিয়ে আমি ভুলে গেছি যে নুন দিতে হবে। দিয়ে ভাবছি অনেকক্ষণ ধরে সিদ্ধ হচ্ছে না, আর আমি ভাবছি যে বোধহয় পটলটাই মনে হয় খারাপ, এই জন্যই সিদ্ধ হচ্ছে না। তো এই ভাবতে ভাবতে আমি কতক্ষণ মানে অনেকক্ষণ টাইম লাগলো, তো সিদ্ধ তো অটোমেটিক হয়েই গেছে। এবারে খেতে বসে দেখছি এক ফোঁটাও নুন নেই। আবার কি করব, সেই তরকারি আবার নুন দিয়ে জল গরম করে দিয়ে ফোটালাম, ফুটিয়ে তারপরে গিয়ে খাবার মতন হলো। তো এই যে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।